সম্প্রতি আপনারা দেখেছেন যে একজন কৃষ্ণাঙ্গ, মানে একজন কালো মানুষ, হাবাসি, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন কালো ছিলেন, এরকম কালো একজন ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের পাশে দাঁড়িয়ে একটা খুঁটির মতো বিমের সাথে হেলান দিয়ে সে রওজার দিকে তাকিয়ে কাঁদতেছে। হজ্জের মৌসুম চলছে, বিশেষ করে সৌদি আরবে যারা হজ্জে গিয়েছেন এই মুহূর্তে বিভিন্ন ধরনের ছোট ছোট ভিডিও, তারপরে ছবি আমরা সোশ্যাল মাধ্যমে দেখতে পাই। এবং মমিনের হৃদয়ে সবার কিন্তু একটা আকাঙ্ক্ষা আছে যে আল্লাহ বাইতুল্লাহ যেন একবার জিয়ারত করতে পারে, আপনার হাবিবের রওজার পাশে দাঁড়ায় যেন একবার আমরা সালাম পেশ করতে পারি। সৌদি আরবের হারামাইন শরীফাইনের বিভিন্ন ভিডিও এবং আমাল ইবাদতগুলো প্রকাশ করে থাকে বিভিন্ন গণমাধ্যম, বিশেষ করে রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো। আপনারা হয়তো এটা অনেকেই জানেন। তো এই যে কালো মানুষটির কান্না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার দিকে তাকিয়ে, এই ছবিটা সারা বিশ্বে কিন্তু আলোড়ন তৈরি করেছে। সে যে কাঁদতেছিল, এই কান্নাটা কেন কেঁদেছে? এই কান্নাটা কিন্তু শুধুমাত্র তিনি কাঁদেন তাই না। দেখেন, কিছু কিছু সময় কিছু কিছু মানুষের চোখের পানি মানুষের মনের ভাষা প্রকাশ করে, নিজের হৃদয়ের আকুতিটা প্রকাশ করে, অনুভূতিটা প্রকাশ করে। তিনি দাঁড়িয়ে কাঁদছেন। অনেকে আছে প্রতি বছর উমরায় যায়, হজ্জে যান, অনেকে আছে সৌদি আরবের স্থায়ী বাসিন্দা, অনেকে আছেন যে সারা বছরের জমানো কিছু টাকা খরচ করে সে বাইতুল্লাহ জিয়ারতে যাচ্ছে। তো বাইতুল্লাহ যারা প্রতি বছর যাচ্ছে বা রাসূলের আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় যারা প্রতি বছর যাচ্ছে, তাদের যাওয়া আর এই মানুষগুলো বাংলাদেশ থেকে আপনারা জানেন যে 29 বছর টাকা জমিয়ে তারপরে হজে গিয়েছে। আফ্রিকা থেকে আমি নিজে জিজ্ঞেস করেছি অনেককে, অনেকের সাথে কথা বলেছি বিগত বছরগুলোতে, অনেকে উট বিক্রি করে উমরায় আসে, মায়ের গহনা বিক্রি করে, মা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, সম্পত্তি পেয়েছে, সম্পদ বিক্রি করে উমরায় এসেছে, হজ্জে এসেছে। তা আসলে যারা খুব সহজে কোনো কিছু পেয়ে যায় তারা কিন্তু সেগুলোর মূল্যায়ন করতে চায় না, কিন্তু যারা অনেক ত্যাগ তিতিক্ষা সাধনা পরিশ্রমের পরে পান তারা কিন্তু এই জিনিসগুলোকে মূল্যায়ন করেন। বাংলাদেশ থেকেও হাজি যেমন দুই শ্রেণী আছে, সারা পৃথিবী থেকে কিন্তু দুই শ্রেণী হাজি আছে। এক শ্রেণী হাজি যারা সত্যিকার অর্থে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে একেবারে আন্তরিকভাবে ভালোবাসে এবং সেই ভালোবাসার বহির্প্রকাশ রাসূলের রওজার পাশে এবং বাইতুল্লাহর পাশে দাঁড়িয়ে তারা প্রকাশ করেন। কান্না কি কান্না! পাকিস্তানি কিছু ভাইকে দেখেছি, আফগানিস্তানি কিছু ভাইকে দেখেছি, রাসূলের সবুজ গম্বুজটা রওজার দূর থেকে দেখা যাচ্ছে, সে একেবারে নীরবে নিভৃতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা কান্না করতেছে সবুজ গম্বুজের নিচে শায়িত মানুষটির জন্য। এই ভালোবাসা, এই আবেগ, এই অনুভূতি, এটা যার হৃদয় থেকে নবী প্রেমের জাগরণ ঘটেছে, যার চোখ থেকে অশ্রু বিগলিত হয়েছে, সে মানুষটি কিন্তু বলতে পারে। মদিনা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হয়ে মদিনায় কিন্তু ইন্তেকাল কামনা করেছেন এবং দোয়া করতে শিখিয়েছেন। আমরাও দোয়া করব মদিনাতুল মুনাওয়ারায় যেন আল্লাহ তাআলা আমাদের সবার মউত দান করেন। মুসলমানদের তীর্থস্থান হচ্ছে মদিনা, ভালোবাসার নিকুঞ্জ, আবেগের সৌধ শিখর। এই মদিনা আল মুনাওয়ারায় যে আফ্রিকান মানুষটি কেঁদেছেন, এই কান্নাটা তার হৃদয়ের আবেগের ভালোবাসার অনুভূতির চোখ থেকে যে অশ্রুটা বিগলিত হয়েছে, ছবিটা কেন এত ভাইরাল হয়েছে? এই ছবি থেকে অনেক কিছু শেখার আছে ভাই আমাদের।
এই ছবিটা থেকে অনেক কিছু শেখার আছে। শেখার বিষয়টা কি, এখন বাইতুল্লাহ গিয়ে রওজার পাশে গিয়ে অনেকে লাইভ দেওয়া শুরু করে, অনেকে সেলফি তোলা শুরু করে, ওই আবেগটা কাজ করে না, ওই অনুভূতিটা কাজ করে না। নবী প্রেম, আল্লাহর প্রেম, ভালোবাসা, মায়া, এই আবেগটা কাজ করে না। আর যখন কেউ কান্না করে তখন আবার কেউ কেউ হাসে যে দেখ লোকটা কান্না করতেছে। হাসে কারা? যারা অবুঝ, যাদের ভিতরে বুঝ শক্তি নাই। দূর থেকে দূর থেকে কান্না করে অনেকে, মানে ওই যে সবুজ গম্বুজ দেখা যাচ্ছে, বিদায়ের সময় আমি নিজে দেখেছি অনেকে গড়ে গড়ে কান্না করে যে আল্লাহর হাবিব চলে যাচ্ছে, আর জানি না আপনার রওজার পাশে এভাবে দাঁড়িয়ে আমি সালাম দিতে পারবো কিনা। তো এই আবেগ অনুভূতিগুলো এটা প্রত্যেকটা মানুষের ভাই থাকা উচিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছিল কোথায়? আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। তো নবীদের একটি নীতি হচ্ছে, নিয়ম হচ্ছে, যে জায়গায় নবীরা ইন্তেকাল করবে ঠিক সেই জায়গাতেই নবীদেরকে দাফন করা হবে। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার ঘর ছেড়ে দিয়েছিলেন, নবীজির ইন্তেকাল সে ঘরে হয়েছিল এবং এই ঘরটাকে নবীজির রওজার জন্য নির্ধারিত করা হয়েছে। দেখেন আল্লাহর হাবিবের মানে রওজার পাশে এক পাশে আবু বকর শোয়া, আর এক পাশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোয়া, আর একটা জায়গা কিন্তু খালি আছে। এই জায়গাটা কে শোবে জানেন আপনারা? অনেকে হয়তো জানেন না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর হবে এখানে, এই জন্য জায়গাটা খালি রয়েছে। এখন কতটা মায়া মমতা ভালোবাসার স্থান এটা দেখেন, একদিকে মসজিদে নববী, আরেকদিকে নবীজির রওজা, আরেকদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়িত, আরেকদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়িত। ফাঁকা যে স্পেস বা জায়গাটা আছে সেই জায়গাটা আবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য নির্ধারিত। তো আবেগ তো এমনি এমনি আসে না, অনুভূতিটা তো এমনি এমনি তৈরি হয় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা যে জিয়ারত করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার রওজা জিয়ারত করলো তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে হজ করলো কিন্তু আমার রওজা জিয়ারত করলো না, সে আমার প্রতি জুলুম করলো। আপনারা জানেন না হয়তো অনেকে, আপনাদেরকে একটা তথ্য দিই। বাংলাদেশ থেকে কিছু গোড়া মুন্সি আছে, মুন্সি এবং সাধারণ কিছু মানুষ আছে, এদেরকে কে যে বুঝ দিছে মদিনায় তো যাওয়া জরুরি কিছু না, ও গেলে সওয়াব আছে, না গেলে কোনো বিষয় নাই, এরকম একটা বিষয়। মক্কায় যায়, উমরা করে, তারপর বাড়িতে চলে আসে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন কেউ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না নিজের সন্তান সন্ততি পরিবার পরিজন সব কিছু তাতে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কেউ বেশি ভালো না বাসবে। সুতরাং আমরা মদিনায় যাব, রাসূলের রওজার পাশে গিয়ে সালাম পেশ করব, রওজা জিয়ারত করব। এর পাশে কিন্তু রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, পৃথিবীর একমাত্র স্থান যে জায়গার মাটিটাও জান্নাতি মাটি, সুবহানাল্লাহ। এই রওজাতুম মিন রিয়াজিল জান্নার মধ্যে দুই রাকাত নামাজ যদি পড়তে পারেন, আপনার চাইতে ভালো ভাগ্যবান কপালওয়ালা আর কি থাকতে পারে। তো আফ্রিকার যে কৃষ্ণাঙ্গ মানুষের এই ছবিটা সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছে বা ছড়িয়ে পড়েছে, তার কান্না অনেক কিছু আমাদেরকে শেখায়। অত শিক্ষিত মানুষ না, অত ধনী মানুষ না, কিন্তু তাদের আবেগ অনুভূতি এটা হাজারো কোটিপতির চাইতে অনেক বেশি উত্তম। তারা সেলফিবাজি করে না, ভিডিও কলে রেখে তওয়াফ করে না, এই যে দাঁড়িয়ে নীরবে কাঁদতেছে, বলতেছে, আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে, নবীজির কাছে মাফ চাচ্ছে। কিসের মাফ? যে আপনার সুন্নাহগুলো আমরা আদায় করতে পারতেছি না, আপনার সাথে আমরা বেয়াদবি করতেছি, ওগো নবীজি আপনি আমাদের জন্য কষ্ট নিয়েন না, এভাবে বলতেছে। মাফ তো আমরা আল্লাহর কাছে চাইব। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে শেখার তৌফিক দান করুন এবং তাদের মতো আবেগ অনুভূতি দ্বীনের কল্যাণে, দ্বীনের জন্য সবাইকে গ্রহণ করার তৌফিক দান করুন। ইচ্ছেগুলো পবিত্র করেন, স্বপ্নগুলো ইনশাআল্লাহ একদিন পূর্ণ হবে।
অবৈধ কোনো স্বপ্ন আপনারা দেখবেন না এবং ইচ্ছাটাকে পবিত্র রাখবেন। ইচ্ছা বুঝছেন? ইচ্ছার সাথে সম্পর্ক কার? হৃদয়ের। আপনি যখন একটা কাজ করবেন, এই কাজটা কোত্থেকে, মানে প্রথমে আপনার হৃদয়টা সিগন্যাল দেয়, কল্পটা সিগন্যাল দেয় আপনার ব্রেনে, আপনার মস্তিষ্কে, সেখান থেকে কিন্তু আপনি কাজটা করার জন্য প্রস্তুতি নেন। আপনার ভিতরে স্পিড তৈরি হয়, আপনার ভিতরে স্পৃহা তৈরি হয়। এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের প্রথমে ইচ্ছেগুলো পবিত্র হতে হবে। আপনি তো শুধু ইচ্ছে পোষণ করেন বাইক কিনবেন, ইচ্ছে পোষণ করেন আমার যদি ভালো একটা গার্লফ্রেন্ড থাকতো, আমার যদি একটা ভালো বয়ফ্রেন্ড থাকতো, এগুলো কিন্তু পবিত্র ইচ্ছা না ভাই। পবিত্র ইচ্ছা কি? আমি মানুষ হব। পবিত্র ইচ্ছা কি? আমি মানুষের উপকার করব। পবিত্র ইচ্ছা কি? জীবনে কোনো মানুষের ক্ষতি করব না। পবিত্র ইচ্ছা কি? মানুষের উপকার করতে না পারলেও আমার দ্বারা কোনো মানুষের ক্ষতি হোক এটা আমি কখনো করব না। পবিত্র ইচ্ছা কি? আমি আমার বাপ মাকে ভালোবাসবো। পবিত্র ইচ্ছা কি? আমি কোনোদিন নামাজ কাজা করব না। পবিত্র ইচ্ছা কি? আমি কখনো হারাম খাবো না। পবিত্র ইচ্ছা কি? আমি কখনো আল্লাহ আল্লাহ রাসূলের পথ থেকে বিপদগামী হব না। এই ধরনের ইচ্ছে করেন এবং আল্লাহর কাছে বলেন, পৃথিবীতে আপনি সব পেলেন, আল্লাহকে পাইলেন না, ঘোড়ার ডিম কোনো লাভ নাই। পৃথিবীতে আপনি কিচ্ছু পান নাই, কিন্তু আল্লাহর সন্তুষ্টি পেয়েছেন। আপনার চাইতে সফল কাম এই পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ বুঝদান করুন।